কাকা ভালো আছেন?
আছি ভালোই।
আপনার বয়স কত?
৮২ বছর।
আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর, মাদারীপুর শরীয়তপুর।
মাদারীপুর শরীয়তপুর। এখানে এখানে কি আপনারা মানে বাসা বাড়ি থাকেন নাকি?
আমি আপাতত এখন মানিকগঞ্জ বাসা বানাই থাকি।
আপনার বয়স কত?
১৮ বছর।
তো এই বয়সে আপনি বিয়ে করছেন এরকম একটা বৃদ্ধ মানুষরে? হ্যাঁ
হ্যাঁ, ওনাকে ভালো লাগছে তাই।
হায় হায়, কি বলে, কেমনি কি বিয়ে শাদী করলেন কাকা বলেন তো আমাদের?
আসলে বাবা আমরা মূলত শিল্পী।
ও গান বাজনা করেন আপনারা?
আমার বউ শিল্পী।
ও আপনিও গান বাজনা করেন?
হ্যাঁ।
তারপর
মানিকগঞ্জ আসছিলাম এখানে গান গাইতে, তো স্টেজে গান গাওয়ার সময় ওর গান শুনে আমার ভালো লাগছে, আমার গান শুনে আমার ভালো লাগছে।
আচ্ছা,
এখান থেকে আমাদের একটা মিল হয়ে গেছে, পরে বিয়ে হয়ে গেছে।
মানে মিল ভালোবাসা তৈরি হয়েছে, মানে বিয়ে পর্যন্ত করাইছে?
হ্যাঁ, বিয়ে করছি।
আয় রে সুবহানাল্লাহ, করছেন কি? আপনার কি ছেলে সন্তান আছে?
আচ্ছা, ছেলে তিনটা ছেলে বিয়ে করাইছি, নাতি টাতি আছে, সবই আছে।
নাতিপুতিও আছে?
হ্যাঁ।
বউ লিয়ে গেছিলেন বাড়িতে?
আর বাবা ওটা কেন না, বউ নিয়ে গেছিলাম, পোলা মানে বার্তন খেদাই দিছে।
হ্যাঁ, হায় হায়, পোলাপানে বাড়ি করে দিছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই পরি লিয়ে গেছেন, এরপর বাড়ি করে দিছে বাড়িতে?
এই বয়সে এই কাম করছে, বাইর করে দেবে নাকি?
হ্যাঁ।
হায় হায় রে। তা একটু আমাদের দর্শকদের একটু গান টান শোনান, কি বলেন ভাই?
হ্যাঁ চাচা একটা গান ধরো।
হ্যাঁ, একটা গান শোনান চাচা, একটা গান শোনান।
একটু গান শোনান আমাদের।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
বাহ বাহ
কঠিন গান গাইছে, কঠিন গান।
কঠিন গান গেছে।
চাচা তোর ফাড়াই দিছে।
বাহ কাকা,
হ্যাঁ,
চাচার মনে হয় যে রসটা দেখছেন খাজুর গাছ পাওয়া যাবে না।
আরে
একবারে সাদা রস।
হ্যাঁ।
চাচা আপনি এই বয়সে যা করলেন চাচা, আপনি মানে এই আপু, আপনার গার্জিয়ান যারা আছে, বাড়ির লোকজন, তারা কি আসলে এটা মেনে নিছে না কি অবস্থা এখন বলেন তো?
না, আসলে ওরা মেনে নেয় না বিষয়টা। হচ্ছে ওনার ফ্যামিলিও মানে নাই, আমার ফ্যামিলিও মানে নাই, এই জন্যই তো আমরা এখানে।
আচ্ছা আচ্ছা, তাই আপনি তো দেখতে অনেক সুন্দরী, মানে পরিমণিও আপনার কাছে কিছু না, কিন্তু আপনি কেন এই একটা বৃদ্ধ লোককে বিয়ে করলেন বলেন? আপনার সামনে তো ভবিষ্যৎ উজ্জ্বল।
আসলে কার চোখে কাকে ভালো লাগে এটা তো বলা যায় না, আমার চোখে ভালো লাগছে তাই আমি করছি।
এই যে আপনারা সুন্দরী সুন্দরী মাইয়ের আজকাল দেখলাম যে বুড়া বুড়া বিয়ে করেন, ঘটনাটা কি? মানে বুড়ার প্রতি আপনাদের ঝোঁক কেন তো?
ওটা কোনো মিনিং নাই আসলে। বুড়া হয়েছে তো কি হয়েছে, ওনার তো মনটা আসলে বুড়া হয় নাই।
এই যে সয় সম্পত্তিগুলা কি করছেন, এগুলা পোলাপানরা ভাগ করে দিয়েছেন নাকি পোলাপানদের মাঝে?
সব পোলা মানা করে দিয়ে দিছি, আমার সম্পদ এখন এটি বড়।
আই হ্যাঁ, কাকা, হ্যাঁ, এটা বড় সম্পদ।
হ্যাঁ,
এটা হলো চাচার মনের সম্পদ।
হ্যাঁ, আর পোলা ওই সম্পত্তি লাগবো না।
না।
না,
হ্যাঁ, ওগুলা যায় খা পোলাপান রাখি।
রাজা রাজ্য ছাড়া দিয়েছে ভালোবাসার লাগে, আর ভালোবাসার লাগে আমি সম্পদ ছাড়া আমরা এটা কোনো কথা কইল না।
হ্যাঁ।
বাহ বাহ, মারহাবা। দর্শক ভাইয়েরা, আসলে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।